ফ্যামিলিতে আমার মা আছে, আমি আছি, আমার একটা ছোট ভাই আছে আর বড় আপু আছে। কিন্তু বড় আপুর বিয়ে শাদী হয়ে গেছে, তো বড় আপু নিজের মতন থাকে আর আমরা তিনজন থাকি আর কি। চলতে ফিরতে একটু কষ্ট হয়। তো যাক, আগেও একটা ভিডিও করছিলাম, ভিডিওর মাধ্যমে একজনের সাথে যোগাযোগ হয়েছিল, অনেক দিন কথাবার্তা বলছিলাম। সে বাইরে থাকে, প্রবাসে, সৌদি থাকে।
হুম।
তার সাথে তিন বছর সম্পর্ক। সে আমাকে বলছে বিয়ে শাদী করবে, কথাবার্তা বলছে আমার সাথে, কিন্তু সে যে বিয়ে শাদী করছে বা তার ফ্যামিলি আছে এগুলো আমাকে কিছু বলে নাই।
হুম, হুম।
আমার সাথে কথাবার্তা বলছে বা আমাকে খরচ বহনা দিছে, আমার মা আমার ভাইকে আমাকে তিনজনই দিছে, মিথ্যা কথা বলবা কেন?
হুম।
এখন শেষ মুহূর্তে বলে কি যে মানে আমি জানছি যেভাবে হোক আইডি কার্ডের ভিতরে আমি জানছি, আইডি কার্ডের ছবি দিছিল, তো এখান থেকে জানছি ঠিকানা। এরপর আবার বলছে যে ফ্যামিলি আছে বউ। এরপর থেকে আমার সাথে আর যোগাযোগ করে না। আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু না, সে বলে কি যে সে আর আমার সাথে এখন সম্পর্ক রাখবে না। তো ভাবলাম যাক, যদি ভাগ্যে না থাকে আর জোর করে কিছু হয় না। তো সে আমার সাথে এখন সম্পর্ক নাই, কথাবার্তাই বলে না। তো এখন তিনজন মানুষ চলতে অনেক কষ্ট হয়। তো আপুটা কিছু দেয়, আপুটা যা পারে তা দিয়ে আমাকে হেল্প করে। তারপরে আমি নিজেও চেষ্টা করি মানে কিছু করার। আমাদের এদিকে মিশিংয়ের কাম করি, বাসা বাড়িতে যাইয়ে ওইখানে কাম করি, টুকটাক করে যাই পাই ওইটা দিয়ে চলি। তো ভাবলাম যে যাক, যদি ভাগ্যে থাকে মিডিয়া যাই আবার, ওইরকম যদি একজন পাই তো জীবনসঙ্গী হিসেবে চাই।
আচ্ছা। তো আসলে জীবনসঙ্গী হিসাবে চাচ্ছেন, একবার তো ধোঁকা খেয়েছেন।
হ্যাঁ যাক ভাইয়া, ভাগ্যে কি আছে ওইটা তো আর বলান যায় না। আর সব লোক তো এক না, হাতে পাঁচটা আঙুল যেমন সমান না।
তা আপনার কি আগে বিয়ে হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
আগে বিয়ে হয়নি।
না এমনি সম্পর্ক করছি ঠিক, কিন্তু বিয়ে শাদী হয় নাই আমার।
মানে অনেকে তো মনে করেন এই যে প্রবাসীদের সাথে আমরা যেটা শুনি, কিন্তু আমি আসলে বাস্তবে এখনো দেখিনি যে ভিডিও কলে কিভাবে বিয়ে শাদী হয়।
হুম না,
তো যেহেতু আপনি তিন বছর তার সাথে সম্পর্ক করেছেন, হ্যাঁ।
সম্পর্ক করছি ঠিক, কথাবার্তা বলছে, আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলছে, কিন্তু ওর ফ্যামিলির সাথে আমি কখনো কথা বলি নাই। আমি বলতে চাইলেও আমার বলাই নাই। সম্পর্ক করছি, কথাবার্তা আমার মা ভাই, আমার বোন, দুলা ভাই, আত্মীয় স্বজন, ভাবিরা যারা আছে সবার সাথেই কথাবার্তা বলছে।
হুম।
যাক দোয়া করি রোজা রমজানের দিন যত হ্যাঁ ভালো থাকে, সুস্থ থাকে। আমার সাথে বাটপাড়িটা করছে তার সাথে যেমন ওই রকম কিছু না হয়।
আচ্ছা, আসলে কাউকে ঠকাতে হলে নিজে ঠকতে হয়।
হ্যাঁ যাক ভাই, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি। আমাকে যে ঠকাইছে আমি কখনো মানে স্বপ্নও ভাবি নাই যে এরকম মানুষ আমার সাথে এরকম বাটপাড়ি করবে। আমি কখনো কল্পনাও করি নাই যে এরকম মানুষ আমার সাথে বাটপাড়ি করবে। মানে প্রচুর বিশ্বাস করছি, প্রচুর ভালোবাসছি, মানে কারোর সাথে সম্পর্কই করতাম না, তার সাথে দিন রাত চব্বিশ ঘন্টা মানে কথাবার্তা বলতাম, যে যখন যা দিত আমি তখনই তা নিয়ে বই থাকতাম।
হুম।
বলতাম না আমার বিশ হাজার দাও, তিরিশ হাজার দাও। তো যাক, তারপরে যে এরকম করছে ওইটা আল্লাহ বিচার করবে।
আচ্ছা, তো এই যে এখন আবার নতুন করে কি জীবন সাথী চাচ্ছেন একজন?
হ্যাঁ এখন আমার ভাবনা, বয়স ওনারও বয়স ছিল, বয়স যেরকমই হোক, বয়সে কিছু যা আসে না ভাইয়া, যদি মানুষটা সঠিক হয়, ভালোভাবে সম্মান দিয়ে রাখতে পারে, মান সম্মান ভাবে, পরে চারটে ডাল ভাত খাওয়ায়, একটু ভালোভাবে রাখে, পরিচয়ভাবে, তাতে আলহামদুলিল্লাহ।
কেমন বয়সের চাচ্ছেন, কোন ধরনের? হুম।
বয়স যেরকম হোক, উনি মনে হয় আমার থেকে তিন গুণ বয়সের বড় ছিল।
যার সাথে কথা বলতাম।
আপনার বয়স আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স বিশ,
মানে তার মানে তার বয়স ষাট ছিল।
ষাট কি মানে আরো বেশি, এরকম সত্তরের কাছাকাছি।
তো এইরকম।
সে বলতো নাকি তার বয়স কম, কারণ বয়স্ক মানুষকে চিনান যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিডিও কলে কথা হয়েছে কখনো?
হ্যাঁ, ভিডিও ইমো ইমোতে মোবাইল ইমোতে ইমো একটা টাচ মোবাইল নিয়ে দিছিল, ইমোতে কথাবার্তা বলতাম, এরপরে আবার অডিও কলে কথা বলতাম, ভিডিও কলে কথা বলতাম।
হ্যাঁ। আচ্ছা, তো আসলে এই যে একজন বয়স্ক লোক আপনার মতো ইয়াং একটা মেয়েকে ধোকা দিয়ে দিল।
না না, সেইটা হয়েছে তার ব্যাপার। আমি তো বিশ্বাস করছি, কারণ আমি তো জীবনে কখনো মানে কারোর সাথে কথাবার্তা বলি নাই, হ্যাঁ সাথে কথাবার্তা বলছি আর বিশ্বাস করছি অন্ধের মতন, কারণ কখনো স্বপ্নেও ভাবি নাই সে আমাকে ঠকাবে।
হুম। এখন মূলত কি চাচ্ছেন, মানে কোনটা হলে আপনি মানে মানে খুশি হবেন?
হ্যাঁ, তিন মাস হয়েছে তার সাথে সম্পর্ক নাই, তিন মাস হয়েছে। আমি অনেক চেষ্টা করছি, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছে পানিতে পড়ে, সেটা কি আর আমার দোষ?
হ্যাঁ, মানে
এটা আমার ভাগ্যে থাকবে না। পরে আমার আপুর মোবাইল দিয়ে, আমার ভাবির মোবাইল দিয়ে টেরাই করছি, পরে নাম্বার নিয়ে কথাবার্তা বলছি, সে বলছে আর কি খোঁজখবর নিতে পারবে না, সে আমাকে গালিগালাজ করছে।
এখন মূলত কি চাচ্ছেন আপু?
আমার এখন চাহিদা কি, যত ভালো একটা মানুষ আমি পাই, যত আমার মা আছে, আমার ভাই আছে, একটা এতিম, আমার বাবা নাই, বাবা বিয়ে শাদী করে চলে গেছে, কারণ আমি একটা ভাষা ভাড়া বাড়িতে থাকি, আমার মাটারে নিয়ে থাকি, আমি মাঝে মধ্যে হাতের কাম করি, সেলাই কাম, ওইটা দিয়ে চলি। এরপর আমার আপু আছে, বড় আপু, দুলা ভাই, ওনারা আমাকে কিছু দেয়, কিন্তু উনি যে ছিল উনি আমাকে চালাইতো।
আচ্ছা, তো এখন মূলত চাচ্ছেন একজন জীবন সঙ্গী যে আপনাকে বুঝবে, আপনাকে মানে
হ্যাঁ, যত হ্যাঁ, আমার বেশি কিছু লাগবে না, আমার বেশি চাহিদা নেই, আমাকে শুধু একটু মানে হালকা পাতলা একটু বাজার সদাই করে দেবে, আমার সাথে সম্পর্ক রাখবে, ভালো ব্যবহার করবে, ভালো চরিত্র দেখাবে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম
আচ্ছা আপু, তো মানে আপনি তো বলছেন যে মানে এর আগে অনেক বয়স্ক লোকের সাথে কথা বলেছেন, তো এখন আসলে কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে শাদী বসতে চান?
হুম
মানে
বয়স, আমার কথা কি, বয়সে কিছু যায় আসে না, যদি মানুষ ভালো হয়, ভালোভাবে রাখতে পারে, সম্মান দিয়ে রাখতে পারে, ইজ্জত দিয়ে রাখতে পারে, আগলে রাখতে পারে, তাহলে তার সাথে সংসার করানো যায়, সে যে কোনো বয়স্ক হোক কম বয়স হোক।
হুম। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার একটা বাটাম ফোন আছে, এটাতে আমি নাম্বার বলে দেবো, zero one seven two zero nine six seven five two one.
হ্যাঁ, নাম্বারটি একটু বলেন। হুম। আচ্ছা, দর্শক শুনলেন এই আপুটির নাম্বারটি।
হুম
তো আসলে আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে একটু সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আর কেউ প্রতারিত না করবেন না এই বোনটির সাথে, এবং কি
হুম হুম যার ভালো না লাগবে সে কথাবার্তাই না বলবেন, একেবারে আগ থেকেই করবেন।
হ্যাঁ, এবং কি নিজেও প্রতারণার তলে পড়বেন না, ভালো করে যাচাই করে নেবেন।
হুম
বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে বিয়ে শাদীর বিষয় নিয়ে কথাবার্তা বলে নেবেন। তো আপু, আপনার দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে, কিংবা কেমন ছেলে হলে বিয়ে বসবেন, সেই কথাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার আমার কাছে কি যেরকমই হোক, শুধু আমার একটু ভালোভাবে রাখতে পারলেই যথেষ্ট। আর ভাইয়া কেউ আমাকে মানে খারাপ কমেন্ট করবেন না, কারণ আমার কথাগুলো আগে শুনবেন, শুনে যদি আমাকে ভালো লাগে, আমাকে বিশ্বাস হয়, তাহলে আমার সাথে সম্পর্ক করবেন, আর ভালো না লাগলে না করবেন। একটা কথা বলে দিলাম। আর এই ফোনটা, যে এই ফোনটা আমার আপু আমারে নিয়ে দিছে,
আচ্ছা হ্যাঁ দর্শক, আপনারা আসলে দেখলেন, ফোনও দেখেছেন, তার কোনো দামি ফোন নাই, বাটন ফোন একটা।
ফোন ছিল ঠিক কিন্তু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।